সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
গুজরাট সাই-য়ে যাচ্ছেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারাপ্যাডলার Biprajit. Sports authority of ইন্ডিয়ার সাই নজরে পড়লেন বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারাপ্যাডলার বিপ্রজিৎ দেব। গুজরাটের গান্ধীনগরের সাই সেন্টারে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শিবির যোগ দেবেন বিপ্রজিৎ। গান্ধীনগরের উদ্দেশ্যে বিপ্রজিতের শিলচর থেকে রওনা হবেন আগামী তিন জুন। সঙ্গে যাবেন তার মা ও বাবা। বিপ্রজিৎ কেন্দ্রীয় বিদ্যালয়ের তারাপুর ক্লাস সিক্সের ছাত্র। মধ্যপ্রদেশের ইন্দোরের জাতীয় প্যারা প্রতিযোগিতায় অসাধারণ প্রদর্শন করেছিলেন শিলচরের খুদে প্যারা টিটি খেলোয়াড়। জাতীয় প্যারা মিটে কোয়ার্টার ফাইনালে বাংলার বিপক্ষে হেরে যায় বিপ্রজিৎ। উল্লেখ্য, বিপ্রজিৎ শিলচর অম্বিকাপট্টির বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ দেবের সুযোগ্য সন্তান। ছোটবেলা থেকেই বিপ্রজিতের মধ্যে খেলাধুলার প্রতিভা ছিল, ফলে তাকে উৎসাহ যোগাতে কোনো কার্পণ্য করেনি বাবা বিশ্বজিৎ দেব ও মাতা মিতালি দেব। বিপ্রজিৎকে উৎসাহ দিতে অনেকবার সংবর্ধনা প্রদান করে ক্রীড়া মহলের অনেকেই। সে শিলচর ডিএসএ টেবিল টেনিস একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। বিপ্রজিতের কোচ পার্থদেব এবং সুভাষিস চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, বিশেষভাবে সক্ষম হলেও তার ভিতরে প্রতিভা রয়েছে এবং প্রতিবন্ধিতাকে হার মানিয়ে কঠোর পরিশ্রম করে আজ সে এই স্থানে পৌঁছেছে। তার আশাবাদী গুজরাট সাই-য়ে এসে প্রশিক্ষণ নেওয়ার পর তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। দেখুন এই প্রতিবেদন।
ধন্যবাদ প্রথমে আপনার
মিডিয়া হাউসকে যে আপনি এখানে কভার করতে এসেছেন এই বিপ্রজিৎ দেবের ওনার সাইটে যাওয়া নিয়ে। গত দুই বছর থেকে আমাদের এখানে বিপ্রজিৎ দেব এখানে প্র্যাকটিস করছে আমাদের ডিএসএ টেবিল টেনিস একাডেমি শিলচরে। আমি এবং আমার সহ কোচ আছেন শুভাশিস চক্রবর্তী, আমার নাম পার্থদেব। তো প্রথমে ও খেলো মানে চলো মাঠে যাই অনুষ্ঠানে এখানে এসেছিল দেখার জন্য যে খেলাগুলো এখানে ইয়ে হয়, করানো হয়। ও মানে প্রথমে দেখেই টেবিল টেনিসটাকে চয়েস করেছিল। চুজ করার পরে ও রেগুলার হিসাবে এখানে অ্যাডমিশন নিয়েছে। তা আমরা ওকে পরীক্ষা মানে পরীক্ষার্থী হিসাবে ওকে প্র্যাকটিস করা যাচ্ছি। অল আসাম র্যাঙ্কিংয়ে ও ভালো মানে সাড়া ফেলে, ও প্রি কোয়ার্টার অবধি মানে খেলতে পারে। ও র্যাঙ্কিংয়ে আছে আসাম টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের খেলাগুলো যে র্যাঙ্কিং এবং ইয়ে হয় ইন্টার ডিস্ট্রিক্টে। তারপরে এই বছর গত টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এখানে ন্যাশনালস র্যাঙ্কিং হয়েছিল পাড়া ন্যাশনালসে। তো ওইখানে সাইড মানে ইয়েতে সাইড চেয়ারম্যান টেয়ারম্যান ওরা এসেছিলো, চেয়ারম্যানই হয়েছিল হ্যাঁ, সাই ছিলেন।
সাই থেকে অনেকজন ডিগনিটারি ছিলেন এখানে।
তো ওর খেলা দেখে ওরা
ওকে সিলেক্ট করেছে যে এই বছর থেকে ওকে সাইতে পরীক্ষার্থী হিসাবে মানে নিবে এবং মানে ওকে পরীক্ষা দেবে। তো ওরা চিঠি পাঠিয়েছে আমাদের ওর ফাদারের কাছে। তাই আমার জানা মতে তো প্রথমেই, কিন্তু ওর হলো কি, ওর এক হাতে একটু অসুবিধা আছে, গতিকে পাড়া টেবিল টেনিসের মধ্যেই মানে ওর সিলেকশনটা হয়েছে। ওদের লক্ষ্য হলো কি আগামী অলিম্পিক্স অলিম্পিক্স প্যারা অলিম্পিক্স যে হয় ওইখানের জন্য ওকে তৈরি করা। তো আমাদের সবেরই মানে ব্লেসিংস আছে। তো আগামী মাসে তিন তারিখ এখান থেকে ও রওনা দিবে গান্ধীনগর গুজরাটে সাই পরীক্ষণ কেন্দ্রতে ও গিয়ে অ্যাডমিশন নেবে। আর তো এটা লাইফ লংয়ের ব্যাপার আছে, এখান থেকে যাবে, ওর পড়াশোনা যাবতীয় যত দায়িত্ব আছে সব ওরা গভর্নমেন্ট সাই যে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ওর ইয়ে নেবে। হ্যাঁ,
প্রতিবন্ধকতা যেটা, এটা মানসিক ব্যাপার। হ্যাঁ, আমরা অনেকেই রাস্তাঘাটে দেখি এক হাত নেই বলে ওরা হয়তো ভিক্ষাতে নেমে যাচ্ছে, কিন্তু বিপ্রজিৎকে দেখলে বোঝা যাবে যে হাত না থাকলেও কত আগে বাড়া যায়। হ্যাঁ, জীবনে যত যত আপনাদের কষ্ট আছে, দুঃখ আছে, সবকিছু ভুলে আমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারি, সেটা বিপ্রজিৎকে দেখলে বোঝা যায়। ওকে যত সময় আমরা যাই ট্রেনিং দিয়েছি ও খুব ভালোভাবে নিয়েছে। হ্যাঁ, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। আর আমাদের একাডেমির নামটা বিপ্রজিৎ উজ্জ্বল করেছে। যতই লোকাল টুর্নামেন্ট হোক বা স্টেট লেভেল টুর্নামেন্ট হোক, বিপ্রজিৎ খুব ভালো রেজাল্ট করেছে এবং সবাই ওর দিকে চেয়ে থাকতো যে বিপ্রজিৎ কিছু একটা ভালো রেজাল্ট করবে। ও বেস্ট প্রমিসিং প্লেয়ারও পেয়েছে র্যাঙ্কিংয়ে। তারপর আমাদের যে এই ওর খেলা দেখে যে সাইড যে সিলেক্টাররা ওকে সিলেক্ট করলেন, এটা আমাদের জন্য বা শিলচর কাছাড়ের জন্য, আসামের জন্য এটা একটা অনেক গর্বের বিষয় আমি মনে করি। কারণ এরকম ভাবে খুব কম শোনা গেছে যে খেলা দেখেই ও সিলেক্ট করে নিয়েছে। তো আমি আশা করি ও ভবিষ্যতে আরো অনেক ভালো রেজাল্ট করবে। শুনতে পেরেছি ওকে সাউথ আফ্রিকা নিয়ে যাওয়ারও একটা চিন্তা ভাবনা ওরা করেছে সাই থেকে, তো এটা ভবিষ্যতে দেখা যাবে, যদি নিয়ে যায় তাহলে তো আপনারা নিশ্চয়ই জানবেন। আর প্যারা অলিম্পিকের জন্য ওকে রেডি করছেন, করা হবে সাইতে। তো আমি আশা করবো প্যারা অলিম্পিকে ও খুব ভালো রেজাল্ট করবে। আমাদের সবসময় থাকবে ওর সাথে।
ও যাতে আরো বেশি ভালো।